দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায়াছে।
আমার দেহ ঘড়ি, আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায়াছে। মন আমার দেহ ঘড়ি,
ও একখান চাবি মাইরা, ও একখান চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা দিছে ছাইরা, জনম ভইরা
চলিতেছে মন আমার দেহ ঘড়ি।
হাওয়ার উপরে চলে গাড়ি, হাওয়ার উপরে চলে গাড়ি,
লাগে না পেট্রোল ডিজেল, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এখন দুই চাকার সাইকেল, মানুষ এখন দুই চাকার সাইকেল।
তারপরে যেন কি?
ভালা করে ঘর
ভালা করে ঘর বানাইয়া কয়দিন থাকবো আর? আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি,
পাকনা চুল আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, এ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইলাম আমি,
কি ঘর বানাইলাম আমি, শূন্যের
মাজার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, এ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
আমার মন
মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ
নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ
নিজের দেশে যায়।
ও মুর্শিদ ও, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে ঝড়, দিন যেন সে ঘর ভাঙ্গা পড়ে। তারপর? কাঁচা বাঁশের বেড়া রে, বাজার জুড়িয়া নিল
চোরে রে, আমার মন মজাইয়া রে, মজাইয়া মুর্শিদ নিজের যায়।
দিল
আমার
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। ওরে সাবধানে ভাসাই ওরে মাঝি, ওরে সাবধানে ভাসাই ওরে মাঝি, আমার ভাঙা তরি রে। ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি
কুল নাই রে।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি
কুল নাই রে।
আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে।
মন আমার দেহ
ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে।
মন আমার দেহ ঘড়ি।